ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, মার্কিন বাহিনী ভেনেজুয়েলার তেল ট্যাঙ্কারে হামলার পর জাহাজের কর্মীরা নিখোঁজ হয়েছেন। গত পনেরো ডিসেম্বর ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এই অনুষ্ঠানে মাদুরো আন্তর্জাতিক সমাজের নীরবতার সমালোচনা করেন।
Que defensores de derechos humanos para atacar con mentiras a Venezuela. Pero aquí hay un caso en Villa María.
আইসিসি কোথায়? মানবাধিকার বিষয়ক High commissioner Volker Turk কোথায়?
Unos corsarios asaltaron con armas un barco privado que llevaba petróleo venezolano, asumieron la responsabilidad pública de asalto, del secuestro, y cinco días después la tripulación está desaparecida.
কোথায় লুকিয়েছেন আপনারা? America ভেনেজুয়েলার তেলবাহী জাহাজ হামলা এবং অপহরণের জন্য প্রকাশ্যে দায় স্বীকার করেছে এবং পাঁচ দিন পরেও ক্রু নিখোঁজ। তারা কি তাদের হত্যা করেছে? সমুদ্রে ফেলে দিয়েছে? তারা কি তাদের উপর নির্যাতন চালাচ্ছে? তারা কি করছে? সুতরাং জাতিসংঘের ফৌজদারি, বিচারিক এবং মানবাধিকার ব্যবস্থা দিন দিন খারাপ হচ্ছে, ক্রমবর্ধমানভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে।
Los mataron, los lanzaron al mar, los están torturando. ¿Qué están haciendo? Así que el sistema penal, judicial,
দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধি, মাদক পাচার সন্দেহে নৌকায় হামলা ও প্রেসিডেন্ট ট্রাম্পের সম্ভাব্য স্থল অভিযানের ইঙ্গিতের কারণে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে।
Irán es un ejemplo de lo que es la lucha por la legalidad internacional.
শান্তি, সার্বভৌমত্ব, মর্যাদা এবং স্থিতিশীলতার জন্য এই সংগ্রামে ইরান সম্পূর্ণরূপে ভেনেজুয়েলার পাশে আছে।
Y agradezco al presidente Pezeshkian, yo hablé con él el martes pasado, me expresó todo su respaldo y me transmitió del Ayatollah Khomeini y del pueblo de Irán todo el respaldo de la República Islámica de Irán.
ইরানের president Masoud পেজেশকিয়ানের সাথে কথোপকথনের সময় তিনি Ayatollah Ali Khamenei সহ অন্যান্য ইরানি নেতার কাছ থেকে সংহতির আশ্বাস দিয়েছেন।
Cuando digo todo es todo.
মাদুরো ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোকেও তীব্রভাবে সমালোচনা করেন। তিনি দেশের মানুষের সম্পর্কে মানহানিকর মন্তব্য করার জন্য মাচাদোর বিরুদ্ধে অভিযোগ করেন। মাদুরো বলেন, মাচাদোর একটি কথিত মন্তব্য অনুযায়ী ভেনেজুয়েলার জনসংখ্যার ষাট পার্সেন্ট মাদক পাচারের সঙ্গে যুক্ত। মাদুরো এই দাবিটিকে অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেন এবং মাচাদোকে বেপরোয়া বলে আখ্যা দেন।